আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই আয়াতের মধ্যে বর্ণনা করতেছেন, এই আমার ইমানদারগণ। কি বলছে? আমার ইমানদারগণ, ইমানদার, ইমানদার। আপনাদেরকে আমি আজকে এই আয়াতের অংশটা একটু বুঝাই দেব। ইমানদার কবে বলা হয়? ইমানদার কবে বলা হয়? যখন অতি মোহাব্বত, অতি স্নেহ, অতি আপোষের মধ্যে খুব বেশি সম্পর্ক হয়, তখনই বলা হয় আমার ইমানদার। তা আল্লাহ পাক আমাদেরকে বেশি মোহাব্বত করে, এটার পরিচয় না? কথা বুঝতেছেন আমার? আয়াতটা বুঝে দেব শুধু। কি বলতেছে আল্লাহ পাক আমাদেরকে? এই আমার ইমানদার, ও আমার ইমানদার বান্দা, ও আমার ইমানদার বান্দা। হায় হায় হায়, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মুসলমান, জিরি মাদ্রাসাত বইস্য, জিরি মাদ্রাসার মাঠ, আল্লাহ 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 আল্লাহ, জিরি মাদ্রাসার মাঠ এত বড় মোবারক মাঠ, এত বড় মোবারক মাঠ, এত বড় বরকতওয়ালা মাঠ। আল্লাহ আল্লাহ। এখানে আমার আব্বা বলতো রহমতুল্লাহ আলাইহি, এখানে যে আসে এমনি যদি ঘোরাফেরার জন্য আসে, আল্লাহ পাক তাকে এমনি শান্তি দান করবে। আহ, এটা হলো একটা জমিন। কেন? এখানে আল্লাহওয়ালার কদম পড়েছে। কার কদম? কার কদম? আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা। কারা? না দুনিয়া से, ना दौलत से, ना घर आबाद करने से, ना दुनिया से, ना दौलत से, ना घर आबाद करने से, तसल्ली दिल को होता है खुदा को याद करने से, तसल्ली दिल को होता है खुदा को याद करने से, ना दुनिया से, ना दौलत से, ना घर आबाद करने से, तसल्ली दिल को होता है खुदा को याद करने से। ও মুসলমান, ও মুসলমান, ও জিরি মাদ্রাসার আসছো মুসলমান, আমি বলবো আপনাদেরকে, আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা হইয়া এখান থেকে বাহির হও, আল্লাহওয়ালা হইয়া এখান থেকে বাহির হও, আল্লাহর ওলি হইয়া এখান থেকে বাহির হও, মুত্তাকি হইয়া এখান থেকে বাহির হও। দেখো, দেখো, আপনার সামনের দিকে যতগুলা রাস্তা আছে, আল্লাহ পাক সব মুশকিলাত, আল্লাহ পাক সব মুসিবত, আল্লাহ পাক এমনি এমনি দূর করে দেবে। আলহামদুলিল্লাহ। কিসের বরকত? তাকওয়ার বরকতে। কিসের বরকত? তাকওয়া, তাকওয়া, তাকওয়া। এখন তাকওয়া কাকে বলা হয়? আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি আপনার কিতাবের মধ্যে রুহুল মাআনির মধ্যে বলতেছে, তাকওয়া কা বলা হয়? তাকওয়ার তারিফ করতেছে উনি, প্রশংসা করতেছে। আহা, ইমতিসালে আওয়ামির, ইজতিনাব আনিন নাওয়াহি।
দুটার নামে হয়তো তাকওয়া। আমি এগুলো আরবি বলছি, ইমতিসালে আওয়ামির, ইজতিনাব আনিন নাওয়াহি। এটার অর্থ কি? আপনারা বলবেন, হুজুর আপনি তো আরবি বলছেন, আমরা তো বুঝি না। আমি আপনাদেরকে আরবিটা একটু বুঝাই দিই। কি বলছিলাম? ইমতিসালে আওয়ামির, ইজতিনাব আনিন নাওয়াহি। ইমতিসাল আওয়ামির অর্থাৎ আল্লাহ পাক যেগুলো আদেশ করেছে করার জন্য। কি বলছিলাম? আল্লাহ পাক, আমার মুখে মুখে বলতে হবে, আল্লাহ পাক যেগুলা করার জন্য আদেশ করেছে সেগুলা করার নাম হলো ইমতিসালে আওয়ামির। ইজতিনাব আন নাওয়াহি অর্থাৎ আল্লাহ পাক যেগুলা না করার জন্য নিষেধ করেছে ওগুলা না করার নাম হলো ইজতিনাব আন নাওয়াহি। দোনোটার মফহুম, দোনোটার অর্থ দাঁড়ালো, অর্থাৎ আল্লাহ পাক এবং আল্লাহর রসুল যেগুলা করার মধ্যে রাজি খুশি এবং যেগুলো না করার মধ্যে অসন্তুষ্ট, রাজি নাই, ওগুলা না করা, এবং যেগুলা করার মধ্যে সন্তুষ্ট ওগুলা করা, দুটোটার অর্থ হলো আমরা যদি এটা করি তাহলে আমরা তাকওয়া মুত্তাকি হব, আল্লাহর ওলি বনব। আর যদি আমরা না করি আমরা আল্লাহর ওলি হব না, মুত্তাকি হব না। কথা বুঝাতে পারছি? কথা বুঝছেন? একটা জিনিসের নাম ইমতিসাল আওয়ামের, করার জন্য হুকুম, আর একটা বলতেছে আল্লাহ পাক না করার জন্য, এগুলোকে গুনাহ করব না। কি করব না? আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মুসলমান, হায় হায় হায়, গুনাহ গুনাহ বেশি মারাত্মক, বেশি মারাত্মক, জীবন ধ্বংস করে দে, জীবন ধ্বংস করে দে। যত বড় আবেদ, যত বড় আল্লাহওয়ালা, যত বড় আল্লাহওয়ালা হোক না কেন, জীবন ধ্বংস করে দে, জীবন ধ্বংস করে দে। গুনাহ ছোট হোক, গুনাহটা ছোট্ট হোক, আল্লাহওয়ালা বলার জন্য মুত্তাকি বলছে আল্লাহ পাক এখানে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। মুত্তাকি হয় কেমনে? হয় মুত্তাকি হওয়ার জন্য তিনটা জিনিসের প্রয়োজন। কয়টা জিনিস? তিনটা জিনিস। এক নম্বর সোহবত আহলুল্লাহ। কি বলছিলাম? সোহবত আহলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সবাইকে বাস্তব আল্লাহওয়ালার সান্নিধ্য লাভ করার জন্য তৌফিক দান করো। এক নম্বর কি বলছিলাম? সোহবতে আহলুল্লাহ। দুই নম্বর এলতেজামে জিকির। কি বলছিলাম? জিকিরের এলতেজাম। তিন নম্বর গুনাহ থেকে বাঁচার এহতেমাম। তিনটা জিনিস, সোহবত আহলুল্লাহ, 2 নম্বর জিকিরের ইলতেজাম, 3 নম্বর গুনাহ থেকে বাঁচার এহতেমাম। তিনটা জিনিস যদি আমাদের আপনার কাছে থাকে, তাহলে কারো হাতে হাত মিলাইতে হবে না, বায়াত হতে হবে না। হযরতে হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন আপনার কিতাবের মধ্যে, ভাই, কারো হাত থেকে বায়াত মুরিদ হওয়া লাগবে না, মুরিদ হওয়া লাগবে না, মুরিদ হওয়া লাগবে না। শুধু আপনি কোন একটা আল্লাহওয়ালার হাত থেকে, আল্লাহওয়ালা থেকে একটু এগুলা মেডিসিনগুলো নিয়ে নেন, তারপরে এগুলো ব্যবহার করেন। যদি ব্যবহার করার পর আপনার পরিবর্তন এমনি আসবে, এমনি আসবে, এমনি আসবে। কেন? তিনটা জিনিস আপনি করছেন। 1 নম্বর, আল্লাহওয়ালার কাছে গেছেন, আল্লাহওয়ালার থেকে মেডিসিন নিছেন। 2 নম্বর, জিকির করতেছেন। 3 নম্বর, গুনাহ থেকে বাঁচতেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তিনটা কাজ করার তৌফিক দান করো। রাজি আছেন তো সবাই? কেউ কেন এগুলো হাসিল হবে কেমনে? তিনটা জিনিস, সোহবত আহলুল্লাহ, জিকিরের ইলতেজাম, গুনাহ থেকে বাঁচা, এগুলা কেমনে অর্জন হবে? এগুলা কেমনে অর্জন হবে? কথা বুঝতেছেন? কেমনে অর্জন হবে? তো এগুলো অর্জন হওয়ার জন্য আল্লাহওয়ালার কাছে যেতে হবে। কার কাছে? আল্লাহওয়ালা, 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 আল্লাহ, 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 আল্লাহওয়ালা কাছে গেলে কতদিনের মধ্যে আমি আল্লাহওয়ালা বলতে পারবো? এই জন্য আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি বলছে, আই খালিতুহুম লিতাকুনু মিসলাহুম। হায় হায় হায়, হদে উনি বলতেছে আই খালিতুহুম লিতাকুনু মিসলাহুম, অর্থাৎ আমি আল্লাহওয়ালার কাছে অতদিন থাকব যতদিনের দ্বারাই আল্লাহওয়ালার যেগুলো তাকওয়া ছিল, আল্লাহওয়ালার যেগুলো সহবত ছিল, আল্লাহওয়ালার যেগুলো ইবাদত ছিল, আল্লাহওয়ালার যেগুলো জিকির ছিল, আল্লাহওয়ালার যেগুলো আখলাক ছিল, যতদিন পর্যন্ত আমার কাছে ওগুলো আসে না যায় ততদিন পর্যন্ত আমি আল্লাহওয়ালার সহবতে থাকবো ইনশাআল্লাহ। এটার নাম হলো আই খালিতুহুম লিতাকুনু মিসলাহুম। রাজি আছেন আমরা সবাই? আল্লাহ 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 আল্লাহ। তাহলে তাকওয়া অর্জন হবে আল্লাহওয়ালার সোহবতের কারণে। কিসের কারণে? সোহবতের কারণে। এখানে একটা উদাহরণ দিই আমি, একটা উদাহরণ দিই। আল্লাহ আল্লাহ, আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি, ও মুসলমান, আমরা মনে করতাম আমার আব্বাজান রহমতুল্লাহ দিনদারি, তাকওয়া, এমন অবস্থায়, এমন পর্যায়ে ছিল, যতই বড় রাত হোক না কেন, আমার আব্বা রহমতুল্লাহ আলাইহিকে আমি সবসময় দেখতাম মুসলমান তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় রয়েছে। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি যেখান থেকে waz mahfil থেকে আসুক না কেন, তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় রয়েছে, তাহাজ্জুদের মধ্যে দাঁড়ায় রয়েছে। মুসলমান, এবং কি তাহাজ্জুদ শেষ করার পরে মুসলমান জিকির আজকার করার শেষ হওয়ার পরে, তসবিহাত শেষ হওয়ার পরে জিকির করেছে, এমন জিকির করেছে মুসলমান, যেখানে আমার আব্বা জিকির করতো, প্রতিটি জায়গা, ওই জায়গাটা এখনো পর্যন্ত খুশবু রয়ে গেছে। ذکر حق آمد غذای روح را، مرهم آمد ای دل مجروح را. ذکر حق آمد غذای روح را، مرهم آمد ای دل مجروح را. আমার নিজের দেখার কথা বলতেছি, কেউ দেখে নাই এগুলা, কেউ দেখে নাই। একবার কক্সবাজার একটা মাদ্রাসা আছে, আমার আব্বা রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠান, রামু মাদ্রাসা, মুসলমান, সুফল নন্নী বলা হয়। আমি আমার আব্বার সাথে মাহফিলে গেছি, ওয়াজে গেছি, আমি নিজে দেখছি মুসলমান, যেই রুমে আমার আব্বা থাকতো, আমার আব্বা রহমতুল্লাহ আলাইহির অবস্থান ছিল, সেই রুমে আমি আমার আব্বা বলছে, "এখানে শুয়ে থাকো।" আমার আব্বার কথা শুনে আমি ওখানে শুয়ে থাকলাম। মুসলমান, যখন আমার আব্বা শেষ রাত্রে উঠে যখন জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মুখে মুখে বলো, আমার আব্বা জিকির শিখাইতো, আমার আব্বা জিকির তরিকা শিখাইতো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা নূরিন কাজো শুদ নূরহা পয়দা, জমি দর আশক ও সাকিন ফলক দর হুব্ব ও শাইদা। ওয়া সাল্লাল্লাহু আলা নূরিন কাজো শুদ নূরহা পয়দা, জমি দর আজ ইশক ও সাকিন ফলক দর হুব্ব ও শাইদা। হায় হায় হায়, মুসলমান, জিকির মাঝে মাঝে করব, জিকির করব। আল্লাহ পাক সবাইকে জিকির করার তৌফিক দান করুক, আমিন বলো। ও মুসলমান, জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ বেশাবেশি পড়ব, হাঁটতে বসতে পড়ব, চলতে ফিরতে পড়ব, উঠতে বসতে পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার মনে মনে বলবো, দিলে দিলে অন্তর অন্তর বলবো, আয় আল্লাহ, দুনিয়াতে আপনার ছাড়া কেউ নাই, আপনার ছাড়া কেউ নাই। আয় আল্লাহ, আপনার ছাড়া আমাদের কোনো মাবুদ নাই, আপনার ছাড়া কোনো এলাহ নাই, আপনার ছাড়া কোনো আল্লাহ নাই, আপনার ছাড়া কোনো রব নাই, আপনার ছাড়া কোনো এলাহ নাই, আপনার ছাড়া কোনো খোদা নাই। আয় আল্লাহ, আপনার কাছে দরখাস্ত করতেছি, কালকে হাসরের মাঠে আমাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করিও না, এই কলমার উসিলায় আমাদেরকে জান্নাত দান করুন আল্লাহ। এটা বলার সাথে সাথে মাঝে মাঝে বলো, শেষ রাত্রে উঠে দেখবেন আপনি একটু মজা লাগবে। এখন তো বড় রাত হয়ে গেছে, মুসলমান একটু তাড়াতাড়ি শুয়ে যাও, খারাপ কাজের মধ্যে থাকিও না, গুনার মধ্যে লিপ্ত থাকিও না, গুনার মধ্যে পড়ে থাকিও না, গুনার মধ্যে থাকিও না, আল্লাহ নারাজ হলে সেরকম কাজের মধ্যে থাকিও না। আল্লাহ যদি নারাজ হয়, আল্লাহ রসুলের সুপারিশ পাবো না, আল্লাহকে কে পাবো না। আল্লাহ যদি দূরে হয়ে যায় মুসলমান, দুনিয়াতে সমস্ত জিনিসের বদলা আছে, আল্লাহকে যদি আমাদের থেকে হারায় যায়, আল্লাহ পাকের কোনো অদ্বিতীয় কোনো নাই। আছে? অন্য কোনো এলাহ আছে বলেন? আছে? আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ যদি আমাদের থেকে আমাদের উপর নারাজ হয়ে যায়, আল্লাহ যদি আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ যদি আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ যদি আমাদের উপর নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হওয়ার পরে অন্য কোনো আল্লাহর ঘর নাই যেখানে গেলে আমরা রাস্তা পাবো। এই জন্য সবসময় বলবো, আল্লাহ আমাদের সবাইকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর চলার তৌফিক দান কর আল্লাহ। মাঝে মাঝে যখন শেষ রাত্রে উঠে জিকির বল, শেষ রাত্রে উঠে জিকির করার সময় একটু একটু বলবো, আয় আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিয়ে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম 10-12 বার হওয়ার পরে 10-11 বার যখন হবে তখন বলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বরাবর অত্যন্ত মিষ্টি সহকারে বলবা, আল্লাহর নবীর নামটা অত্যন্ত মজা নিয়ে বলবা, অত্যন্ত তৃপ্তি সহকারে বলবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, আমাদের সবাইকে রাত্রে উঠে জিকির করার তৌফিক দান করুন আল্লাহ। এটাই হলো ইমানদারের হতোয়ার, এটাই হলো ইমানদারের মেইন বৈশিষ্ট্য। ইমানদার যতক্ষণ পর্যন্ত আল্লাহকে স্মরণ করে না, পরিপূর্ণতা ইমানদার হইতে পারে না। ইমানদার হওয়ার জন্য আল্লাহকে সবসময় স্মরণ করতে রাখতে হবে। 2 নম্বর, 1 নম্বর সোহবতে সালেহিন, 2 নম্বর ইলতিজামে জিকির। বলছিলাম জিকিরের ইলতিজাম, জিকির করতে থাকো, হাঁটতে বসতে চলতে।
আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, সবসময় বেশি জিকির করো।
আল্লাহ সবাইকে কি দান করো বলেন?
তৌফিক দান করো।
আল্লাহ সবাইকে তৌফিক এনায়েত করো।
3 নম্বর, গুনাহ থেকে বাঁচার ইহতিমাম। সবাইকে আল্লাহ পাক অশ্লীল খারাপ কাজ থেকে বিরত থাকার আল্লাহ তৌফিক দান করো।
বলেন।
ছোট্ট একটা গুনাহ কাজ, ছোট্ট একটা
কারো গীবত করলাম, কি করলাম? গীবত। মুসলমান, বড় মারাত্মক ক্যান্সার ব্যাধি, মারাত্মক ক্যান্সার, মারাত্মক ক্যান্সার গীবত।
নামাজ পড়তেছি,
হায় হায়, তাহাজ্জুদ পড়লাম, জিকির করলাম, তাহাজ্জুদ পড়লাম, জিকির করলাম, নামাজের মধ্যে আগে গেলাম, আল্লাহ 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 আল্লাহ। কিন্তু মসজিদের বারান্দায় বসে আরেক ঘরের কি হয়েছে, আরেক ঘরের কি হয়েছে, ওদের ঘরে কি হয়েছে, আর ওদের ঘরে কি হয়েছে, এগুলা বলে বলে গীবত করা, এটা হারাম, সম্পূর্ণরূপ হারাম। আপনি যেগুলা ইবাদত করছেন সব ধ্বংস হয়ে।